গোটা দেশ ও রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে সোমবার গন্ডাছড়া মহকুমাতেও যথাযোগ্য মর্যাদায় সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এদিন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি সাধারণ মানুষের বাড়িঘরেও জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এমনই এক আবেগঘন চিত্র দেখা যায় গন্ডাছড়া মহকুমার নারায়ণপুর এলাকায়। নারায়ণপুর এলাকার পঞ্চম শ্রেণীর ছাত্র অর্ণব দেবনাথ জানায়, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তাদের বাড়িতে পাড়ার শিশু ও প্রতিবেশীদের উপস্থিতিতে শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলনের পর সকলের মধ্যে মিষ্টি মুখ করানো হয়। অর্ণব আরও জানায়, প্রজাতন্ত্র দিবস জাতীয় গর্ব ও ঐতিহাসিক গুরুত্বের একটি দিন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারত সম্পূর্ণ সার্বভৌম প্রজাতন্ত্রে রূপান্তরিত হয় এবং এই দিনেই ভারতের সংবিধান কার্যকর হয়। সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। একই দিনে ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সেই ঐতিহাসিক স্মৃতিকে সামনে রেখেই প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এদিন শিশুদের মধ্যে বসে আঁকু প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার বিষয় ছিল জাতীয় পতাকা, যা শিশুরা সুন্দরভাবে উপস্থাপন করে।
Jai Hind. On the occasion of the seventy-seventh Republic Day, the day was celebrated with respect in Gandachara of Tripura along with the rest of the country. On this day, the national flag was hoisted in government and private offices as well as in the houses of common people. We also celebrate Republic Day at our home with bread. Children from the neighborhood took part in the program and sweets were shared with everyone. Republic Day is a very important and proud day for our country. On twenty-sixth January nineteen fifty, India became a free and independent republic after British rule. On this day, the Constitution of India came into effect. Doctor B R Ambedkar was the chairman of the committee uh, that wrote the Constitution. On the same day, Doctor Rajendra Prasad, the first president of India, took oath of office.